আসসালামু আলাইকুম, ফয়সাল রেকর্ডিংয়ে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও। এর আগে আমি অনেক আনবক্সিং ভিডিও দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওটা একজন গিফটের পাঠানো। Suzan ভাই মালয়েশিয়া থেকে আমার জন্য একটা প্রোডাক্ট কিনছিল, তো সেইটা সে ফরিদপুর আসার পরে ফরিদপুর রাজবাড়ি বালিয়াকান্দি থেকে এটা পাঠাইছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে Suzan ভাইয়ের আমি প্রোফাইলটা ওপেন করে রাখছি। তো এটা আনবক্সিং করা যাক। আমি এখানে একটা কেচি নিয়েছি, তারপরে আমি ফোনটা মাউন্ট করে নিলাম। তো এখন কেচি দিয়ে কাটা যাক। অনেক ভালো একটা প্যাকেজিং এর মাঝখানে দিছে, নর্মালি এত স্ট্রং থাকে না প্যাকেজিং। আর আমি আসার সময় মানে উপজেলার ঠিকানা দিছিলাম, এমনিতে ওই ওই কুরিয়ার সার্ভিসে একদম বাড়ির ঠিকানা দিলে একদম বাসায় দেওয়া যাইত। আর আসার সময় অনেক বৃষ্টি ধরছিল, এখানে পার্সেলও হালকা পাতলা পানি আছে, মানে গাড়িতেও প্রচুর বৃষ্টি ছিল। কিন্তু যেহেতু অনেক ভালো প্যাকেজিং, তাই মনে করি যে ভিতরে পানি ঢোকার সম্ভাবনা নাই। তো ভিতরে কি আছে দেখা যাক। তো Suzan ভাইয়ের ডেলিভারি চার্জ সহ কিন্তু দেওয়া দিছে, আমার কিন্তু ডেলিভারি চার্জ লাগে নাই। তো এটার ভিতরেও আরো একটি অ্যামেজিং প্যাকেজিং দেখতে পাচ্ছেন, উপহার লেখা, ছোট উপহার, বালিয়াকান্দি। তো আমি যখন রাজবাড়িতে থাকছিলাম তখন সেই বালিয়াকান্দির নাম শুনেছিলাম, তাই আমার জায়গাটা কিছুটা পরিচিত। অনেক ভালো প্যাকেজিং, খুলতে হবে। তো আমি কিন্তু অনেক এক্সাইটিং।
একটু পরে খামো। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরে বেশ কিছু প্রোডাক্ট মানে দিয়া দিছে মনে হইতেছে। কি কি আছে দেখা যাক। ওয়াও, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পাঞ্জাবি। তারপরে আছে একটি স্মার্ট ওয়াচ। তো Suzan ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মনে রাখার জন্য এবং যত্ন সহকারে বিভিন্ন প্রোডাক্ট গিফট করার জন্য।